যে ভাষায় বিজেপি এখানে আক্রমণ করে, ঠিক সেই ভাষায় আক্রমণ করে। এখানে আমি তো স্পষ্ট ভাষায় বলবো, যদি সত্যিকারের বিজেপির সত্যিকারের দালাল কেউ থাকে, তার নাম অধীর চৌধুরী। সে দালালি করছে বিজেপি। ওখানে রাহুল গান্ধীর সাথে ঘুরে বেড়াচ্ছে, আর এখানে এসে বিজেপির হাত শক্ত করছে।
যারা লিডার, তারা তার সাথে গিয়ে দেখা করুন এবং সেখানে মুর্শিদাবাদের স্ট্র্যাটেজি নিয়ে যে কিভাবে আমরা ইলেকশনটা লড়বো, কিভাবে সবাই মিলে একসাথে নামানো যায়, যারা একটু দুঃখ টুক্ষ পেয়েছে তারা কেন পেয়েছে, এইগুলো নিয়ে একটা আলোচনা করে যাতে আমাদের তৃণমূল কংগ্রেস পরিবার ঝাঁপিয়ে পড়ে ইলেকশন। কিন্তু দুর্ভাগ্য হলো, আমার সাথে যেই দিন কথা বললো তারপরের মিনিটেই আমি ডেভিডকে ফোন করলাম, বিভিন্ন নেতৃত্বকে ফোন করলাম, তার 15 মিনিটের মধ্যে ঘরে একটা চোট লেগে তিনি হাসপাতালে গেলেন। আমি হাসপাতালে দৌড়ে গেলাম। উনি বললেন, হাসপাতালে যখন ওনার স্টিচ হচ্ছে, আমি বললাম যে আপনি কি মিটিং করতে পারবেন না ক্যান্সেল করব? উনি বললেন, না, মিটিং করব, আমার এই অবস্থাতেই আমি পেট্টি বেঁধে মিটিং করব। কিন্তু তারপর রাত্রিবেলা অভিষেক ব্যানার্জির ফোন এলো, বললো, মুখ্যমন্ত্রী, আমাদের দিদি বলছে যে তুমি গিয়ে মিটিংটা করে এসো, তার কারণ এই অবস্থায় যা পেন হচ্ছে এই সময় গিয়ে মিটিং করা ওর পক্ষে ভালো না, ডাক্তাররাও বলেছে যে কিছুদিন দু একটা দিন রেস্ট নিতে, এই সময় মিটিংটা করা যাবে না। আমি মুখ্যমন্ত্রীর সাথে আজকেও একটু আগে আসার সময় কথা বললাম, বললো যে তুমি ওদের জানিয়ে দিয়ে আসবে আমার সব নেতৃত্বকে যারা আছেন পুরো মুর্শিদাবাদ জেলা, পুরো জেলাটা নিয়ে, যে আমি সাথে আছি। এই লড়াই বিজেপিকে হারানোর লড়াই, এই লড়াই আমরা যারা হিন্দু মুসলমান সবাই একসাথে মিলে থাকি, তার দৃষ্টান্ত যদি কোথাও থাকে সেটা হলো মুর্শিদাবাদ জেলা। সেই ভ্রাতৃত্বকে নষ্ট করতে যারা চাইছে তাদের বিরুদ্ধে এই লড়াই। তবে এই লড়াইটা আমাদের কাছে অত্যন্ত ইম্পর্টেন্ট, আমাদের কাছে অত্যন্ত ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে যে এমন একটা দল, যে দল সব সময় মানুষে মানুষে বিভাজন করার চেষ্টা করছে, যে দল মানুষের মধ্যে কিভাবে বিভাজন করে তাদের ইলেকশন, সেইটা কিভাবে তারা ইলেকশনে ফায়দা তুলবে, কনস্ট্যান্টলি সেটাই তাদের আদর্শ হয়ে দাঁড়াচ্ছে। আগে ইলেকশন না আগে দেশ,
আমার কাছে আগে দেশ, এই ভারতবর্ষ থাকলে, এই বাংলা থাকলে আমাদের পরবর্তী প্রজন্ম, আমার ছেলে পিলে, তার ছেলে পিলে, তার ছেলে পিলে থাকবে। আর যদি ভারতবর্ষটাই নষ্ট হয়ে যায়, যদি আমাদের দেশটা নষ্ট হয়ে যায়, তাহলে একটা ইলেকশনে আমরা জিতলাম, দুটো ইলেকশনে জিতলাম, তিনটে ইলেকশনে নরেন্দ্র মোদী জিতলেন, তারপর দেশটা আবার ভাগ হয়ে গেল। এই মুর্শিদাবাদ যখন দেশ ভাগ হয়েছিল, সব থেকে বেশি কষ্টের মধ্যে এই মুর্শিদাবাদ ছিল। এই মুর্শিদাবাদ কয়েকদিনের জন্য পাকিস্তানে চলে গেছিল। তারপর অনেক লড়াই, অনেক কথাবার্তার পরে আবার আমাদের অত্যন্ত সৌভাগ্য, আমরা যারা আজকের প্রজন্মের মানুষ, যে আবার আমাদের মুর্শিদাবাদ, আমাদের ভারতবর্ষ এসেছে। তো এইভাবে তাদের চক্রান্ত করে করে একদিকে আরএসএস, বিজেপি চক্রান্ত করে করে দেশটাকে একেবারে শেষ করে দিচ্ছে। তাই আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, নিচে পাঠাতে গিয়ে সমাজকে নষ্ট করে দিচ্ছে। হ্যাঁ ঠিক, আমরা ইন্ডিয়া জোটে আছি, কিন্তু এইখানে যে প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর চৌধুরী, তিনি ইন্ডিয়া জোটকে মানেন না। যে ভাষায় বিজেপি এখানে আক্রমণ করে, ঠিক সেই ভাষায় আক্রমণ করে। এখানে আমি তো স্পষ্ট ভাষায় বলবো, যদি সত্যিকারের বিজেপি সত্যিকারের দালাল কেউ থাকে, তার নাম অধীর চৌধুরী। সে দালালি করছে বিজেপি, ওখানে রাহুল গান্ধীর সাথে ঘুরে বেড়াচ্ছে, আর এখানে এসে বিজেপির হাত শক্ত করছে। তার উদাহরণ হচ্ছে তার নিজের কনস্টিটুয়েন্সিতে আজকে যখন 20টা আসন নিয়ে আপনাদের আশীর্বাদে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে, কংগ্রেস একটা আসনও পায়নি। তিনি নাকি চ্যালেঞ্জ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যে আমার বিরুদ্ধে দাঁড়ান, আমাকে হারিয়ে দেখান, আর তুমি নিজে তোমার ওখান থেকে একটা এমএলএ বার করতে পারলে না, অর্থাৎ বিজেপিকে দুটো সিট ছেড়ে দিলে, বাদ বাকি জায়গায় তৃণমূলের সাথে পারলে না, যতটা দরকার ছিল সেই সিটটা ছেড়ে দিয়ে তুমি ওখানে বিজেপিকে ফিট করলে যে আমার ইলেকশনটা দেখে নিও, আমি তোমাকে এমএলএ দিচ্ছি, তুমি আমাকে ছেড়ে দিও, বিজেপির সাথে অ্যাডজাস্টমেন্ট করলে। কেন? কেন যদি এতই ক্ষমতা থাকে, যদি মমতা ব্যানার্জিকে আপনি চ্যালেঞ্জ করছেন, এসে আমার বিরুদ্ধে দাঁড়িয়ে হারিয়ে দেখান, তাই একটা এমএলএ কেন বার করতে পারলেন না? তার মানে দাল মে কুছ কালা হ্যায়, ভেতর ভেতর কিছু গোটাপ আছে।
আর এটা মাইকে বলতে পারবো না, বিরোধী দলনেতা যা বলেন আপনিও তো তাই বলেন। বিরোধী দলনেতার সাথে আমি জানি না সত্যি কি না শুনেছি যে নাকি রাত্রিরে ফোনে ফোনে কথা হয়। তো এই যদি আপনাদের বিরোধিতা থাকে যে তৃণমূলের বিরোধিতা করব, মমতা ব্যানার্জির বিরোধিতা করব, অভিষেক ব্যানার্জির বিরোধিতা করব, তাহলে এখানে আপনার সাথে জোট কি করে হবে? তাহলে আপনাকে কি করে আমরা ছেড়ে দেব? তার কারণ বিজেপিকে শুধু মারলে চলবে না, বিজেপিকে শেষ করতেই হবে বাংলা থেকে। আর বিজেপি দালালরা যারা আছে তাদেরও শেষ করতে হবে। বিজেপি হটাও দেশ বাঁচাও, বিজেপিকে দালাল হটাও দেশ বাঁচাও। তাই আপনাদের কাছে অনুরোধ করতে এসেছি যে আপনারা ইউপির এত বড় স্টেটে 7 দফা নির্বাচন করবে। বাংলায় আইন শৃঙ্খলা ঠিক আছে, বাংলায় মানুষ একসাথে আছে। এই আজ থেকে ধরলে 2.5 মাস ধরে নির্বাচন, অর্থাৎ আমাদের কাজকর্ম প্রোগ্রেস সবকিছু লাটে উঠে গেল। এইটা করার কারণ কি? এটা আমরা তীব্র ভাষায় প্রতিবাদ করি। কিন্তু নির্বাচন কমিশন নির্ঘণ্ট ঘোষণা করেছে, আমরা লড়াইয়ের জন্য প্রস্তুত আছি। এক দফা নির্বাচন হলেও লড়বো, দু দফা হলেও লড়বো, তিন দফা হলেও লড়বো, 7 দফা হলেও লড়বো। লড়াইয়ে আমরা পিছিয়ে যাই না, তার কারণ আমরা সারা বছরের হোমওয়ার্ক করে রেখেছি। তাই পরীক্ষার সময় আমাদের প্রাণ দূর দূর করে না, যাদের করে তারা লাফালাফি।
ববিদা, পশ্চিমবঙ্গের তুলনায় বিহারে হচ্ছে মানে জনসংখ্যা কম এবং উত্তরপ্রদেশে ডবল জনসংখ্যা, সেখানেও 7 দফা, এখানেও 7 দফা, কিভাবে দেখছেন বিষয়টা?
দাদা, অধীর চৌধুরী বলেছে
সেটাই তো আশ্চর্য। এটা হচ্ছে বাংলাকে অপমান করার চেষ্টা।
অধীর চৌধুরী এই 7 দফা ভোটকে সমর্থন করেছে, বলেছে বাংলায় অশান্তি হয়। অধীর চৌধুরী,
অধীর চৌধুরী যা বলেন বিজেপির কথা বলেন। বিজেপি যেহেতু সমর্থন করেছেন, অধীর চৌধুরী সমর্থন।
দাদা, হুমায়ুন
তার কারণ বিজেপি যা বলে অধীর চৌধুরী তাই বলে, ইকো করে।
দাঁড়ান দাঁড়ান।
সুতরাং ওর কথা আমার কাছে খুব একটা গুরুত্ব কিছু।
দাদা, কংগ্রেস এবং বিজেপি থেকে দাবি করা হচ্ছে বহরমপুরে আপনারা বহিরাগত প্রার্থী নিয়ে এসেছেন।
আপনার কি আছে? আপনার কি আছে? আপনাদের প্রার্থী ইউপিতে থাকেন, আপনাদের নেতৃত্ব যারা ইউপিতে রায়বেরেলি বা আমেথিতে করে থাকেন, রাহুল গান্ধীজি তিনি তো কেরালে প্রার্থী হয়েছেন। মনমোহন সিং কোথায় থাকেন? দিল্লিতে থাকেন, কোথায় প্রার্থী মানে রাজ্যসভায় কোথায় হয়েছে? আসামে হয়েছে। সুতরাং লোকসভা নির্বাচনে
এখন অধীর চৌধুরী সাহেব ভয় পাচ্ছে, যেহেতু একটা অল ইন্ডিয়া ফিগার তার বিরুদ্ধে এসছে, এবং বহরমপুরের মানুষ শিওরলি এবার আর অধীর চৌধুরীকে দেখবে না, তার কারণ বিধানসভায় তার প্রমাণ হয়ে গেছে। সেই জন্য অধীর চৌধুরী কো ডর কিউ আতা হ্যায়, ইসলিয়ে ডরা।
দাদা, হুমায়ুন এবং নিয়ামতদার
দাদা, হুমায়ুন কবিরকে দেখা যাচ্ছে না আজকের এই ইয়ে
আমার সাথে কথা হয়েছে, ওরা আসছে একটা অন্য জায়গায়, নিয়ামত আর হুমায়ুন একটা জায়গায় গেছে, ওখান থেকে আমার হোটেলে আসছে।
দুইজনকে।
কথা হয়েছে।
দলের মধ্যে থেকে যেভাবে তিনি বিদ্রোহ ঘোষণা করছেন, দল কি কোনো ব্যবস্থা নেবে?
কোনো দলের ব্যবস্থা নেওয়া না, কথা হয়ে গেছে। রিয়াকশন একটু লোক যারা থাকে একটু রিয়াকশন দেয়, পাঁচটা ভাই তো সমান হয় না। দলে কথা হয়ে গেছে, ওরা আসছে, কথা বলছে, সবাই নামবে।
দাদা, আজকে আপনি বললেন যে অধীর চৌধুরীকে এক্সপোজার করার জন্য এই ধরনের একটা ক্যান্ডিডেটকে নেওয়া হচ্ছে, তাহলে কি অধীর চৌধুরীকে বাড়তি গুরুত্ব দিচ্ছেন?
হুমায়ুন বলেছে বাড়তি গুরুত্ব নয়, অধীর চৌধুরী যে কথা বলেছেন, চ্যালেঞ্জ জানিয়েছিলেন যে কেউ আসুক, তাহলে তার নিজের বিধানসভায় দুটো সিটকে তুলে দিল কেন বিজেপি? সেখানে কংগ্রেস জিরো হলো কেন? তাহলে তো বিজেপির সাথে গটাপ ছিল যে তোমাকে আমি এমএলএ দেবো, তুমি আমার এমপিটা ছেড়ে দাও। সেটাকে এক্সপোজ করার জন্য এটা করে।
দাদা,
ঠিক আছে, আমাদের ইদ্রিসদা অকালে মৃত্যু হয়েছে, সেই জায়গায় ভোট ডিক্লেয়ার হয়েছে, আমরা পার্টি আলোচনা করে প্রার্থী দেব।
মমতা বন্দ্যোপাধ্যায়ের শারীরিক অবস্থা কেমন? তিনি কি মুর্শিদাবাদ জেলায় প্রচারে আসতে পারবেন?
সব জায়গায় যাবে, সব জায়গায় যাবে। ওর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আগের বারও নন্দীগ্রামে পা ভেঙে দিয়ে দেওয়া হয়েছিল, তারপরে ওনাকে আটকানো যায় না। মমতা ব্যানার্জিকে আটকানো যায় না। মমতা ব্যানার্জি ঝড়ের থেকে বেশি ফাস্ট।
দাদা, তিনটে রাজ্যে 7 দফায় ভোট হচ্ছে এবং বাংলায় বিভিন্ন জেলাতে অনেক আগে থেকে কেন্দ্রীয় বাহিনী সেখানে পৌঁছে দেওয়া হয়েছে। এক্ষেত্রে কি কোনো আপত্তি থাকতে পারে বা কোনো রকম?
আপত্তি কিছু নেই, কিছু ভয় দেখায় বাংলার মানুষকে, লুটের আওয়াজ দিয়ে, আগে সিআরপিএফ এর আওয়াজ দিয়ে, সেইরকম আগে ছিল না, ঝাপ ঝাপ করে আসতো, তখন আমরা ভয় পেতাম যখন, সেরকম এরা একটা আতঙ্ক সৃষ্টির চেষ্টা করছে বিজেপি। কিন্তু আমরা লড়াই করে গেছি এবং লড়াই করব, বিজেপিকে জিরো করে বাংলার থেকে ফিরিয়ে দেবো।
মুখ্যমন্ত্রী আহত হওয়া নিয়ে শুভেন্দু অধিকারী কটাক্ষ করেছে।
এটা কি এটা মানুষের কাজ? ও যেটা করেছে সেটা মানুষের কাজ, সেটা নিয়ে আমাকে কথা বলতে হবে? বাঙালি হিসেবে, বাংলার মানুষ হিসেবে সবাই লজ্জিত। একজন মহিলা আহত হয়েছে সেই নিয়ে যা কথা বলে, আপনি তার উত্তর চাইছেন আমার কাছে? আমাদের লজ্জা। মমতা ব্যানার্জির কাছে ক্ষমা চাইছি যে এরকম একজন মানুষ আমাদের সাথে।
দাদা,
7 दफा चुनाव के बारे में क्या कहेंगे? बल्कि आप लोग एक दफा में मान रहे थे।
अब वो किए हैं, हम लड़ाई के लिए रेडी हैं।
हमारे ऊपर प्रेशर डालने के लिए हमारे सोचते हैं जो हम डर जाएंगे, मगर जो डर गया वो मर गया। हम बंगाल के इंसान डरते नहीं हैं, हम अपने बैलेट में इसका जवाब देंगे।
দাদা, সিএ নিয়ে মুর্শিদাবাদবাসী বেশ একটু আতঙ্কে আছে, কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
মমতা ব্যানার্জি আছে, সিএ এর বিরুদ্ধে আমরা লড়াই করে, এনআরসির বিরুদ্ধে লড়াই করে এনআরসি কে আটকে দিয়েছি, সিএ কে আটকে দেব, কোনো মানুষকে হ্যারাস হতে দেব না। আমাদের কাছে যে মানুষেরা এখানে রয়েছেন তারা সবাই বাংলার মানুষ, তারা সবাই ভারতের মানুষ। এখানে হিন্দু মুসলমানের ডিসক্রিমিনেশন হবে না। যারা আগে এসে গেছেন তারা এসে গেছে, তারা এখানকার মানুষ। আর এখন যারা আসছে তাদের আপনি শরণার্থী ঘুষপেটিয়া বলতে পারেন না, কারণ অমিত শাহর বিএসএফ তাদের পাঠাচ্ছি, যদি দায়ী হয় একমাত্র অমিত শাহ হবে তার জন্য। আগের থেকে যারা এসে গেছেন তারা ভারতীয়, তারা ভারতে ভোট দিচ্ছেন, ভারতের ভোটার কার্ড আছে। তাদের নতুন করে আতঙ্ক সৃষ্টি করে দেওয়া, কখনো এই আধার কার্ডকে ডিলিং করে দিলাম, বাতিল করে দিলাম, কখনো সিএ করলাম, করে কিছু মানুষকে ভয় দেখিয়ে ভোট নেওয়ার চেষ্টা করছে। মানুষ ভয় পাবে না, মানুষ।
চলো, সৌজন্য সাক্ষাৎকার হঠাৎ করে
সৌজন্য সাক্ষাৎকার।
সমাধান হলো?
কি সমাধান হয়ে গেল?
কিছুই হয়নি তো বলে সমাধান হয়ে গেল। কি হয়েছে যে সমাধানের ব্যাপার? উনি একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষ সরকারের অন্যতম মন্ত্রিসভার সদস্য, দলের প্রতিষ্ঠা সদস্য। আমি একজন দলের বিধায়ক, তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার করলাম।
না, যে বিদ্রোহ আপনি করেছিলেন সেই বিদ্রোহ কি ইতি পড়লো?
এই মুহূর্তে এইসব বলার বা প্রশ্নের উত্তর দেওয়া কোনো কিছু সম্ভব না, ভবিষ্যৎ কথা বলবে।
মানে কি তার মানে কি আপনি এখনো মানে জিয়ে রাখলেন যে?
আমি তো বললাম সময় আছে অনেক। বহরমপুর লোকসভা ভোটের মনোনয়ন দেওয়া 18ই এপ্রিল শুরু হবে, 25শে এপ্রিল পর্যন্ত ডেট। আর মুর্শিদাবাদেও একই সময়, এক সপ্তাহ আগে, 7ই মে আর 13ই মে। অনেক কিছু জান,
না, মন্ত্রী আপনাদের কি বললো? মন্ত্রী আপনাকে
সদর্থক আলোচনা হলো বলতে
আলোচনা খুব সুন্দর হয়েছে, সেই আলোচনা তো বলার মতো ব্যাপার না, সেটা ভবিষ্যতে জানতে পারবে।
না, আপনার সঙ্গে কি তৃণমূলে থাকতেন তো?
তৃণমূলেই তো আছি, তৃণমূলের বিধায়ক আছি তো, তৃণমূলের কোনো দলীয় কোনো পদে তো নেই, আমরা তৃণমূলের নির্বাচিত বিধায়ক।
না না, পাঠানের হয়ে ভোট করবেন, পাঠানের হয়ে ভোট করবেন,
সেটা তো ভবিষ্যৎ কথা বলবে, বললাম তো, ভবিষ্যৎ কথা বলবে, অবশ্যই ভবিষ্যৎ আছে।
এরপরে ভবিষ্যতের কেন কথা?
একদম 18ই এপ্রিল পর্যন্ত এটা চলবে।
আপনি এখনো ট্রেনে টানতে চাইছেন বিষয়টাকে, দিয়ে রাখতে চাইছেন।
টানাটানির কিছু ব্যাপার না, নিজের অস্তিত্বর প্রমাণ। কোনো ভোট যার পক্ষে থাকে সেই ভোটকে অবহেলায় দূরে সরিয়ে দিলে, সেই ভোট কারোর দিকে চলে গেলে, সেই ভোট আমার যখন আবার বিধানসভা ভোট আসবে, এখন লোকসভা ভোট ক্যান্ডিডেট হয়েছে, দল ক্যান্ডিডেট করেছে, দল দায়িত্ব নিয়ে যাদের নেতৃত্বে রেখেছে তারা তাদের ডিউটি পালন করবে, তাকে দলের হয়ে ভোট করবে। আমরা বিধায়ক, আমাদের যেখানে প্রয়োজন ডাকবে সেখানে আমরা যাব। দায় দায়িত্ব যারা নেতৃত্বে আছে তাদের, আর রাজ্য নেতৃত্ব ঘোষণা করেছে তাদের। আমার কি বলার আছে?
তা আপনারও তো একটা দায়িত্ব পড়ে,
আমার দায়িত্ব যখন পড়বে তখন কথা বলবো, এখন
আপনার
আপনি একটা
পর্যন্ত আমার দায়িত্ব
দায়িত্ব
বলছিলেন যে সম্মান করার জন্য, সেই
না।
ববিতা বলছিলেন, ববিতা যেটা বলছিলেন যে লোকসভাতে এই তৃণমূল প্রার্থীকে জেতাতে হবে, 26-এ আবার আপনাদের ভোট আছে।
সম্মানের জায়গাটা আলোচনা হবে।
তো 26-এ ভোট আছে সবাই জানে, 26-এ ভোটে যখন আসবে তখন যখন মনোনয়ন করব তখন সবাই জানতে পারবে। এখন ভোটটা অন্য জায়গায় পাঠিয়ে দিয়ে সেই ভোটটা আবার আমার পক্ষে আসবে কিনা সেটা আমাকে দেখতে হবে, ওই জন্য তো মুখ খুলেছি, আমি তো অন্য কারোর জন্য না।
তার মানে আপনি অনিশ্চয়তায় ভুগছেন।
আপনি তার মানে আপনার ইয়েতে অনড় এখনো, আপনি আপনার সিদ্ধান্তে অনড়।
হ্যাঁ, আমি কিচ্ছু বলবো না, আমি বলছি তো 18 এপ্রিল পর্যন্ত অনেক কিছু জানতে পারবেন, শুনতে পারবেন।
আজকে মিটিং এ কি কোনো সুরাহা কিছু হলো?
মিটিং সৌজন্য সাক্ষাৎকার, উনি আমার বড় ভাইয়ের মতো, রাজ্য মন্ত্রিসভার সদস্য, সব জানেন, ওনারা সবাই জানেন, সর্বোচ্চ নেতৃত্ব সবাই জানেন আমি কি বলতে চেয়েছি, কি বলতে চাইছি।
আপনি আপনার সমস্যা জানিয়েছেন, আপনার দাবিগুলো আপনি জানিয়েছেন?
ওনারা কেউ অনভিজ্ঞ না, সবাই অভিজ্ঞ লিডারশিপ, সবাই জানেন। আর আমি কি করতে চাইছি, কি করব আমিও জানি। আমি সময় আসলে
তা আশ্বাস পেলেন? একটা আশ্বাস কি পেলেন?
আশ্বাসের জন্য আসিনি এখানে, আমি সেই জন্য সাক্ষাৎকার করতে এসেছি।
দাদা, ভোট প্রচার আপনার ভরতপুর বিধানসভা, আপনি ভোট প্রচারে কাল থেকে শুরু করবেন বলতে পারি?
পুরো মারান সাহেব।
তৃণমূলের হয়ে
আমি কারোর হয়ে নামবো না, যখন সময় আসবে তখন কার হয়ে নামবো না, আমি নিজেই নিজের হয়ে নামবো, সে তো সময় কথা বলবে, আগেই তো বলছি।
ভোট প্রচার করবেন না?
না, বহরমপুরের যিনি প্রার্থী হয়েছেন ইউসুফ পাঠান, তাকে নিয়ে তো বিভিন্ন জায়গাতে দেওয়াল লিখন প্রচার এগুলো হচ্ছে, আপনি কি কোনো প্রচারে?
তৃণমূলের কর্মীর কি অভাব আছে? তৃণমূল শাসক দল, এই বহরমপুর সিটে 2021 সালের ভোটে তৃণমূলের প্রাপ্তি ভোট 6,81,000।
না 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 না।
অধীর চৌধুরীর যে চিংড়ি মাছের মতো লাফাচ্ছে তার ভোট 1,98,000। আর নির্মল সাহা বিজেপি, তাদের প্রাপ্তি ভোট 4,27,000। মার্জিন কত, ব্যবধান কত? আমার মতো চুনোপুটি দু একটা ডাইনে বাইনে গেলে তৃণমূলের কিছু যায় আসে না। তৃণমূল তৃণমূলের ভোট করবে, রাজ্য নেতৃত্ব ঘোষণা করেছে সেই শিডিউল অনুযায়ী ভোট হবে। তার রেজাল্ট যেদিন হবে 4 জুন, গোটা রাজ্যের সঙ্গে গোটা দেশের সঙ্গে রেজাল্ট জানা যাবে। এ নিয়ে এত কথা বলার কি?
দেখুন, এই গরম করা কথাবার্তা আমি বলি না, আর এই গরম করা প্রেসের কথা জন্যে কথা আমরা বলি না। হুমায়ুনকেও কালকে আমি বলেছি যে এসব না বলে যদি সমস্যা কিছু থাকে, যদি অভিমান কিছু থাকে, সেটা ঘরের মধ্যে ভাইয়ে ভাইয়ে মিলে মেটাতে হবে। বাইরে এসে সব কথা, আমিও কি ওর সাথে কি কথা হয়েছে ন্যাচারালি আমি প্রেসে বলবো না, কারণ এটা আমাদের পার্টির ভেতরের কথা। সুতরাং আমি আমার নেত্রী মমতা ব্যানার্জিকে সেটাকে রিপোর্ট করব। জি,
লোকসভা ভোটের আগে হুমায়ুন কবির সহ
আমি আবার ঈদের পরে আসবো, এখন আর আসছি না, যেহেতু রোজা চলছে।
দাদা, ভোটের আগে এই সন্দেশখালীর ঘটনা গিয়ে দল কিছুটা হলেও ব্যাকফুটে।
না, কিচ্ছু ব্যাকফুটে নয়। বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য যা করেছেন, বাংলার সাধারণ মানুষ যে সুযোগ সুবিধা পান, মুখ্যমন্ত্রীর এই উদ্যোগের জন্য বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে আছেন। সন্দেশখালী নিশ্চিতভাবে যে গ্রুপটা শাহজাহান, ওই উত্তম, শিবু, এই যে গ্রুপটা, এরা অন্যায় করা মানে সারা জায়গায় তৃণমূল কংগ্রেস অন্যায় করেন। মমতা ব্যানার্জি জানার পরেই এর অ্যাকশনটা নিয়েছেন। সুতরাং আবার রিপিট করছি, সবাই দু চারজন খারাপ মানে সবাই খারাপ হতে পারে না।
দাদা, রাজ্যের দুই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন আছে, তৃণমূল কতটা প্রস্তুত, কবে নাগাদ প্রার্থী ঘোষণা হতে পারে?
দেখুন, আমরা সব জায়গায় প্রস্তুত, কারণ আমরা বিজেপির মতন তারপরে হই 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 করি না। আমরা সারা বছর কাজ করি, সারা বছর সরকার, মুখ্যমন্ত্রী একেবারে জেলায় জেলায় এসে এসে কাজ করছেন। আমরা সারা বছর দুয়ারে সরকার করছি, মানুষের পাশে রয়েছে। আমাদের অর্গানাইজেশন সারা বছর মানুষের পাশে রয়েছে। কেউ অসুস্থ হলে তাকে নিয়ে দৌড়াচ্ছে হাসপাতালে, কেউ মারা গেলে তার সাথে শ্মশান যাত্রী বা কবরস্থানে যাচ্ছে। আমরা মানুষের সাথে সারা বছর যোগাযোগ রাখি। সুতরাং আমাদের অর্গানাইজেশনে ইলেকশন বলে বাড়তি কিছু নেই, আমরা সবসময় রেডি আছি। ইলেকশন যখন আসবে পার্টি যেটা নির্দেশ দেবে সেই কাজটা করবে।
দাদা,
সকালে আমার সাথে কথা হয়েছে, এখনও ব্যথা আছে।
আচ্ছা, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে হুমায়ুন কবির সহ দলীয় নেতৃত্বের একাংশ, তৃণমূল দলের একাংশের বিরুদ্ধে বিভিন্ন সময় দেখা যায় যে তারা ক্ষোভ প্রকাশ করছে, বিশেষত এই প্রার্থী তালিকা প্রকাশ করে, তাদেরকে কি কোনো নতুন বার্তা দিচ্ছেন?
ডিসিপ্লিন সোলজার ডিসিপ্লিন সোলজার হয়, ইনডিসিপ্লিন সোলজার হলে সেটা রেজিমেন্টের পক্ষে ক্ষতিকর। আমরা সবাই ডিসিপ্লিন সোলজার, এবং হুমায়ুন একটু অল্পতে হট করে মাথা গরম হয়। আমি কালকে ওকে বলেছি যে শান্তভাবে কাজ করলে অনেক দূর এগোতে পারবে।
এটা পেছনে কি করবে?
কোথায় পিছিয়ে আসবো?
তো
আপনি একটু বলে
দেখিয়ে একটু।
ওরা করে।
হ্যাঁ, আচ্ছা, যাই দেখিয়ে একটু আপনাকে বলা, হ্যাঁ, একটু দেখিয়ে একটু বলা, বাস।